জামালপুর মধ্যবঙ্গ বিদ্যালয়ে আজ অনুষ্ঠিত হচ্ছে ফুড ফেস্টিভ্যাল 2017 আয়োজিত। এটা প্রতি বছরই ফুড ফেস্টিভ্যাল আয়োজিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ছাত্রছাত্রীরা তাদের খাদ্য সম্ভারের পসরা নিয়ে হাজির হয়েছে। মিষ্টান্ন আছে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে দেখতে পাচ্ছি কচুরি এবং বরফি, সুজির হালুয়া, ম্যাগি, ছোলা, সুস্বাদু সব খাদ্য দেখতে পাচ্ছি আমরা। সব ছাত্রছাত্রীরা নিজেরা তৈরি করে নিয়ে এসেছে। সেমাই, আচার, রুটি সব মিলিয়ে শুধু সুস্বাদু খাবার গন্ধ করছে, মোমো করছে গন্ধে। লুচি দেখতে পাচ্ছি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বড়া, আচার, পকোড়া, সব সুস্বাদু খাবার নিয়ে এসেছে ছাত্রছাত্রীরা। আমরা কথা বলবো টিচার ইনচার্জ এই ফুড ফেস্টের মীর আসিফুজ্জামানের সঙ্গে। দেখতে পাচ্ছি সিঙ্গাড়া নিয়ে এসেছে। এটা কি তুমি নিজে তৈরি করেছো? হ্যাঁ, ও নিজে তৈরি করেছে সিঙ্গাড়া, পকোড়া, ফুচকা, জিভে জল আসার মতো ফুচকা আমরা দেখতে পাচ্ছি। ফুচকা নিয়ে এসেছে স্কুলের ছাত্ররা। Jamalpur MV School Food Festival 2025। এখানে দেখতে স্ক্যানারের ব্যবস্থা আছে, খুচরা দিতে না পারলে স্ক্যানার ব্যবহার করা হবে, অনলাইন পেমেন্ট করা যাবে। দেখতে পাচ্ছি খাদ্য নিয়ে এসেছে আমাদের ছাত্রীরা। তোমার দোকানে কি এসব? বারো মজা না? বারো মজা নিয়ে ফুচকা নিয়ে বসে আছে আমাদের ছাত্র। আমরা এখনই উদ্বোধন করবেন প্রধান শিক্ষক স্যার আসিফুজ্জামান স্যার। কেমন লাগছে আপনার এই আয়োজন? কবে থেকে শুরু করেছিলেন আপনারা?
নমস্কার, আয়োজন খুব ভালো হয়েছে দেখছি। আর আমরা একটু মানে বলবো আর কি একটু, 2017 সালে মোটামুটি আমাদের এই প্রিয়, সবার প্রিয় Jamalpur MV School প্রায় 75 বছর কমপ্লিট করেছিল। তখন আমরা প্লাটিনাম জুবলি আয়োজিত করেছিলাম। সেই বছরই প্রথম আমরা এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছিলাম এবং তারপর থেকে ছাত্রদের উৎসাহে এবং আমাদের শিক্ষকবৃন্দের সহায়তায় প্রতি বছরই নিয়মিত আমরা এই ফুড ফেস্টিভ্যালটা করে থাকি।
এখনই ফিতা কেটে উদ্বোধন করবেন প্রধান শিক্ষক আখতার হোসেন লস্কর স্যার। মধ্যবঙ্গ বিদ্যালয়ে আজ 26 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ফুড ফেস্টিভ্যালে টিচার ইনচার্জ হিসাবে ছিলেন মীর আসিফুজ্জামান স্যার। উনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আজকে আমাদের ফুড ফেস্টিভ্যাল ছিল, খুব সুন্দর মতো সেটা প্রায় শেষের দিকে সমাপ্ত। আর এখানে যারা দোকান খুলেছিল বা যেসব জিনিসপত্র বানিয়ে নিয়ে এসেছিল তাদের জন্য আমরা একটা পুরস্কারের ব্যবস্থা করেছি। হেড স্যার আমাদের সেগুলো দিবেন সবাইকে, যে যেটা হয়েছে। আর আমরা চেষ্টা করব আবার আগামী বছর বা সামনের দিকে আবার এরকম আমরা সুন্দরভাবে ফেস্টিভ্যাল, ফুড ফেস্টিভ্যাল করব।
মুক্তার হোসেন স্যার অনেক পরিশ্রম করেছেন। মুক্তার স্যারকে 1 মিনিট কিছু বলার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, কিছু একটা
তো আজকে আমরা ছাত্রছাত্রীর বিভিন্ন দিক লক্ষ্য করে একটি মানে এই যে খাওয়ার যে মেলা, খাদ্য সম্ভারের মেলার আয়োজন করা হয়েছিল Jamalpur MV স্কুলে। আমরা ছাত্রছাত্রীর দিক থেকে অনেক এইবার দেখলাম যে তারা নিজের তারপরে হ্যাঁ, অন্তত কয়টি 26-এর থেকে 25টি আইটেম আমরা দেখলাম তারা আমাদের স্কুলে নিয়ে এসেছিল।
26 জন, 26 টিম।
আর প্রায় সবারই একটু আমরা দেখতে পেলাম সৃজনশীলতা দেখতে পেলাম এখানে, আর উৎসাহ দেখতে পেলাম।